নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন বা প্রত্যেকেই ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রতিটা চেষ্টা ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের ভালোবাসা এবং ঈশ্বরের গাইডেন্স যেন সবসময় থাকে, এটাই আমি মন থেকে প্রার্থনা করি। আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছেন, তোমাদের প্রত্যেকের জন্য অনেক ভালোবাসা, মন থেকে বলি অনেক ভালোবাসা। তোমরা খুব ভালো থাকো, আনন্দে থাকো। আমি শুনতে চাই আপকামিং দিন এমন আসুক যেন প্রত্যেকটা মানুষের কমেন্ট এরকম হয়, মন থেকে তারা যেন বলে যে দিদি এখন আমি খুব ভালো আছি, জানো। মানে এই যে এই ওয়ার্ডটা আমার কাছে যে কত বড় অ্যাচিভমেন্ট, এটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। তো সেই জায়গাটাই চাই। আজ যত বন্ধু ভালো আছে তারা তো প্রত্যেকেই বলে যে দেবিকা আমি খুবই ভালো আছি, আগের থেকে অনেক বেটার আছি। আমি চাই প্রতিটা মানুষ যারা যারা আছে, যারা যারা রিডিং দেখে, প্রত্যেকে একদিন বলুক যে এমন একটা দিন আসুক জীবনে, বা এমন একটা সকাল আসুক, বা এমন একটা সময় আসুক যেখানে দাঁড়িয়ে যেন প্রতিটা মানুষ বলতে পারে মন থেকে, বাই হার্ট, যে দিদি সত্যি ভালো আছি, জানো। মানে একটা হয় না কাউকে ভালো খুশি করার জন্য ভালো না, মানে ভেতর থেকে বলা যে হ্যাঁ আমি ফিল করছি, I feel better, আমি খুব ভালো অনুভব করছি, জানো, এরকম একটা অনুভূতি। দেখো আজকে আমি তোমাদের সাথে কোথাও না কোথাও 24 ঘন্টার মধ্যে 15 মিনিট হোক 30 মিনিট হোক কানেক্টেড। তোমাদের হতে হবে, তোমরা আমাকে নিজের কেউ দিদি মনে করো, কেউ বোন মনে করো, কেউ বন্ধু মনে করো, যাই হোক কিছু তো কিছু মনে করো, ভাবো এই মানুষটাকে যার কথা তোমরা এই মুহূর্তে শুনছো, কিছু তো কিছু ভাবো, বলো, মনে তো করো। কারণ একটা হয় না যে তাকে আমি চোখে দেখিনি কিন্তু তার কথা শুনতে ভালো লাগে, বা তার রিডিং না শুনলে ভালো লাগে না, এটাও তো একটা ভালোবাসা। এটা হয়তো চোখে দেখা যায় না কিন্তু এটা একটা অনুভূতি, যেটা পজিটিভ অনুভূতি, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমি চাই এই অনুভূতিটা আমার প্রতি ভালোবাসাটা সারাটা জীবন যেন থাকে, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব প্রত্যেকটা মুহূর্তে। তোমার পার্সন তোমাকে আজকে খুব মিস করছে, আমি এইটুকুনি বলে দিলাম, এইটুকুনি বলে দিলাম। একটা রিডিং করিনি তো আমি, তাও বললাম তোমার পার্সন আজকে তোমাকে খুব মিস করছে, আমি এইটুকুনি বলে দিলাম। আমি বুঝতে পারলাম যে কার্ডগুলো পড়ছে সব সেম মেসেজ আসছে, ওয়ার্নিং, সেলফ হিলিং, হার্টবিট। দেখো শুরুতেই বলি, রিডিংটা শোনার আগে খুব আনন্দ সহকারে লাইক করো, কমেন্ট সেকশানে রিডিংটি কেমন লাগলো, কতটা রেজোনেট করলো, নিজেদের মতামত জানাতে ভুলবে না, ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না। আর যারা নতুন আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এসেছো, যদি মন থেকে বাই হার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, দিদিকে সাপোর্ট করো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? কিচ্ছু চাই না, একটু সাপোর্ট দরকার। এই পৃথিবীতে কখনো না একা বাঁচা যায় না, ভাই হোক, বন্ধু হোক, ফ্যামিলি হোক, একটা সাপোর্ট হলে মনে হয় কি কেউ তো আমার পাশে আছে, ঠিক আছে, বা আননোন একটা মানুষ হোক, যেমন ধরো আমি, তো একটা সাপোর্ট খুব দরকার, কথা বলার একটা মানুষ দরকার যে আমাকে মন থেকে বুঝবে, এরকম মানুষ কেনা চায়, ঠিক আছে? তো সেই বুঝবো, সেটা আমি তোমাদের সাথে থেকে ফিল করি, তো আমিও চাই তোমরা আমাকে সেভাবে ফিল করো বা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমার সাথে থাকো। দেখো, আমি একটাই কথা বলি, তুমি যে মানুষটার সাথে রিলেশনশিপে ছিলে, আজকে তোমার জায়গাটা অনেকটা বেটার সেই জায়গার থেকে। তুমি সরে আসছো বা সরে এসেছো কারেন্ট মোমেন্টে, কারণ তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো বা যার জন্য রিডিংটি শুনছো, তুমি তাকে অনেকবার সতর্ক করেছো। বলে না যে কোনো মানুষ ভুল করে বা অন্যায় করে, তাকে উল্টো দিকের মানুষ, কাছের মানুষ সে ভুলটা বা অন্যায়টা যদি দেখতে পায় চোখে, তখন তাকে বলে যে তুমি এটা করছো, তুমি এটা করলে কিন্তু বিপদে পড়তে পারো, তুমি জানো, কারণ আমি তোমার ভালো চাই বলেই তোমাকে কিন্তু সতর্ক করছি, সাবধান করছি, তুমি কিন্তু এটা করো না, এর ফলে কিন্তু এটা হতে পারে বা এটা কিন্তু ঘটতে পারে। কোথাও না কোথাও তোমার সিক্স সেন্স কাজ করেছিল যে তোমার ভালোবাসার মানুষ বা তোমার পার্টনার যেটা করছে বা যে অ্যাকশনটা নিচ্ছে বা যেদিকে যাচ্ছে, বিষয়টা কিন্তু ঠিক নয়, এটাতে সে কিন্তু বিপদে পড়তে পারে, সেটা কিন্তু তুমি ফিল করতে পেরেছিলে। যে কারণে তাকে প্রতিটা মুহূর্তে বলেছিলে জাগো গ্রাহক জাগো, জাগো গ্রাহক জাগো। আরে জাগো, কেউ মানুষ যদি জেগে ঘুমায়, কেউ মানুষ যদি জেগে ঘুমায় তাকে কি করে জাগাবে? তোমার পার্সন এমন একজন মানুষ যে কিনা জেগে ঘুমাচ্ছিল, তাকে তো জাগানোর কিছু নেই, কারণ তো জেগেই ঘুমিয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি রীতিমতন তাকে অনেক বুঝিয়েছো, অনেক কনভিন্স করেছো, ইভেনচুয়ালি তাকে সমস্ত রকম নেগেটিভ দিকটা বুঝিয়েছো, যদি তুমি এটা করো তার পরিণতি কি হতে পারে, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তাকে বুঝিয়েছো you are losing me because of your behaviour. এই যে আজকে তুমি যে অন্যায়গুলো আমার সাথে করছো, বা তুমি যে মিথ্যে কথাটা আমার সাথে দিনের পর দিন বলছো, বা তোমার মনে হচ্ছে তুমি চিট করছো, আমি ধরতে পারছি না বা বুঝতে পারছি না, সবই আমি বুঝতে পারছি, সবই আমি অনুভব করতে পারছি, বুঝতে পারছি না সেটা নয়, কিন্তু তুমি আমার সাথে চালাকি করছো বা আমাকে নিয়ে গেম খেলছো, যেটাই তোমার মাথায় চলুক না কেন, তোমার মধ্যে এমন একটা কিছু ব্যাপার আছে যেটা আমি বুঝতে পারি বা অনুভব করতে পারি। সেই জায়গা থেকে তোমাকে আমি বলবো, তুমি যদি নিজেকে না শুধরাও, তুমি কিন্তু একদিন আমাকে হারাবে। এমন একটা দিন আসবে না যেদিন তুমি অনুশোচনা করবে, তোমার এই ব্যবহারের কারণে, তোমার এই ব্যবহারের কারণে তুমি একদিন আমাকে হারাবে, এইটুকুনি আমি বলে রাখলাম। সেটা হয়তো তুমি তোমার কাছের মানুষকে বলেছো, ডেফিনেটলি তাকে অনেকবার ওয়ার্নিং করেছো, একবার নয় অনেকবার ওয়ার্নিং করেছো। সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না তোমার কোথাও মনে হয়েছে যে আর নয়, কাকে বোঝাচ্ছি, আমার তো মনে হচ্ছে আমি একটা দেয়ালের সাথে কথা বলছি। তোমাদের ফিল হয়েছে যে আমি কাকে বোঝাচ্ছি, আমি কার পিছনে নিজের সময় নষ্ট করছি, কার পিছনে নিজের এনার্জি ইনভেস্ট করছি, যার পিছনে এতটা সময় নষ্ট করছি তার তো কোনো হেলদোলই নেই, তার তো কোনো রিয়াকশনই নেই, তার তো কোনো হারানোর ভয়ই নেই। আমি কার জন্য কম্প্রোমাইজ করবো সারা জীবন? আমি এমন একটা মানুষের জন্য কম্প্রোমাইজ করছি যার বোঝার মতন কোনো ক্ষমতা নেই।
প্রত্যেকটা মানুষের মন তো গিয়ে কথা বলে। তোমাদেরও এই রিলেশনশিপটা এমনই সিচুয়েশন হয়েছিল যেখানে তোমাদের মন বলেছিল, তোমার সোল বলেছিল যে আর কত, আর কত কম্প্রোমাইজ করা যায়, আর কত ক্ষমা করা যায়, আর কত কত সুযোগ দেওয়া যায় একটা মানুষকে, যতটা সম্ভব ততটা দিয়েছি, আর কত, আর পাচ্ছি না। না পারার ক্ষমতা পৃথিবীর প্রতিটা মানুষের মধ্যে আছে, প্রাণী বলো মানুষ বলো, প্রত্যেকের মধ্যে সহ্য। তুমি বলবে যে দিদি আমার অনেক ধৈর্য সহ্য, ডেফিনেটলি প্রত্যেকের মধ্যে সহ্য ক্ষমতা, কিন্তু তারও তো একটা লিমিটেশন থাকে। তো সেই সহ্য করার ক্ষমতা তোমার আছে, তুমি নিজেও জানো যে আমি কম্প্রোমাইজ করতে জানি, আমি অ্যাডজাস্ট করতে জানি, কিন্তু তারও তো একটা লিমিট আছে। সেই লিমিটটা পার করে গেলে কি আর কারোর কি কোনো কিছু ভালো লাগে? সত্যি কথা বলো তো, লাগে কি? লাগে না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে I have adjusted a lot, আমি এই মানুষটার সাথে রিলেশনশিপটাকে ঠিক করার জন্য, একে খুশি করার জন্য, একে মানিয়ে চলার জন্য আমি অনেক অ্যাডজাস্ট করেছি। তুমি হয়তো জানোই না দিদি, অনেক কিছুই জানো না বাবু, তোমাকে হয়তো কমেন্টে বা টাইপ করে আমি এতটা বলতেও পারবো না যে এই মানুষটার সাথে থাকার জন্য আমি কি না করিনি, কি না করিনি, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমি কতটা কম্প্রোমাইজ করেছি আমি জানি সেটা, কতটা অ্যাডজাস্ট করেছি আমি জানি সেটা। কোথাও এখন মন বলে নো মোর নাও, আর পাচ্ছি না, বিশ্বাস করো মন থেকে বলছি দিদি আর কম্প্রোমাইজ করতে পারছি না, মানে পিঠটা আমার সত্যিই দেওয়ালে গিয়ে ধাক্কা খেয়েছে, মানে আর ভালো লাগছে না, ভেতর থেকে আসছে। এখন শুধু একটাই মনে হচ্ছে যে মানুষটা থাক কি না থাক, কি করলো না করলো আমার দেখার দরকার নেই, আমি জাস্ট আমার জীবনের শান্তিটা খুঁজে পেতে চাই। মানে ভেতর থেকে যে এনার্জি বা ভেতর থেকে যে একটা ইন্টারেস্ট বা ভিতর থেকে যে একটা চেষ্টা বা ভিতর থেকে কোনো মানুষের জন্য করবার যে ইচ্ছা, সেটা মরে গেছে স্পেসিফিক এই পার্সনের জন্য। তোমাদের মনে হচ্ছে যে আমি আর মানে কিছু করতেই চাই না এই সম্পর্কটাকে ঠিক করার জন্য, বা আর কোনো রকম কোনো কিছু কম্প্রোমাইজ করবার মতন মেন্টালিটিটাই আমি নেই, আর ভালোই লাগছে না, আর কত করবো, সব কিছুর তো একটা লিমিট আছে, ডেফিনেটলি তাই। মানে তোমরা নিজেরাই ফিল করো এটা। I just want peace. এখন শুধু মনে হয় জীবনে একটু শান্তি চাই, শান্তি চাই, আর কিছু চাই না। একটা সময় মনে হতো যে এই মানুষটা আমার লাইফের এমন একজন পার্সন বা আমার জীবনের হার্টবিট, যাকে ছাড়া আমি জীবনে বাঁচার কথা ভাবতেই পারি না। You are my oxygen, impossible to stay alive without you. কোনো এমন একটা সময় ছিল যেখানে দাঁড়িয়ে তোমরা ইমাজিনেশনও করতে না যে এই মানুষটা তোমার লাইফে নেই বা এই মানুষটা তোমার লাইফে না থাকলে কি হবে, এটা তোমার কল্পনাতেও আসতো না। কারণ তুমি একে নিজের হার্টবিট মনে করতে, মনে করতে এ আমার সোল, এ আমার শরীরের একটা অংশ, এ আমার আত্মার একটা অংশ, একে ছাড়া বাঁচার কথা তো আমি ভাবতেই পারি না। কিন্তু ভাবছো, কারণ সমস্ত কিছুর একটা লিমিট আছে, এটা মাথায় রাখবে। কেন বললাম ভাবছো? কারণ এই মানুষটার জন্য তুমি নিজে শেষ হয়ে গেছো, এই মানুষটার জন্য তুমি নিজে শেষ হয়ে গেছো।
তোমার কতটা লড়াই করতে হয়েছে এই সিচুয়েশনে আসার জন্য, যেখানে দাঁড়িয়ে তুমি চুজ করছো এই মানুষটাকে নয়, চুজ করছো নিজের মানসিক শান্তিকে, যে মানুষটাকে একটা সময় নিজের আত্মা বলে দাবি করতে, মনে করতে এটা আমার হার্ট, এটা আমার সোল, এটা আমার শরীরেরই একটা পার্ট, এই মানুষটা আমি বাঁ হাত হলে এই মানুষটা আমার ডান হাত, মানে একে ছাড়া তো আমি আমার জীবনে চলার কথা ভাবতেই পারি না, একে ছাড়া ভাববো কি করে। তখন যখন এই পার্ট বা যখন তোমার এই শরীরের একটা পার্ট লাইফ থেকে দূরে চলে গেল, বা তাকে তুমি চেষ্টা করলে কি করলে সবভাবে নিজের কাছে রাখা যায়, বা তাকে বোঝানো যায়, বা তাকে ভালো মন্দ সমস্ত রকমভাবে ওয়ার্নিং দেওয়া হোক, সোনা মনা করে বোঝানো হোক, যেটাই হোক, সব রকম চেষ্টা করে দেখলে না আর তো সম্ভবই না, মানে একে তো কোনোভাবেই কোনো কিছু করে মানে বোঝানোই সম্ভব না, এ তো আমার সাথে দিনের পর দিন এরকম অত্যাচার করবে, খারাপ ব্যবহার করে যাবে, এ তো শুধরাবার নয়। যেখানে দাঁড়িয়ে মনে হলো যে আমি একতরফাই কম্প্রোমাইজ করছি, আর নয়, এবার এখান থেকে আমাকে বেরোতে হবে, এবার এখান থেকে আমি বেরোতে হবে। কারণ এই সম্পর্কে যেটা এই যে রিলেশনশিপের বিচ্ছেদটা বা ব্রেকআপ সিচুয়েশনটা, তোমার বেরিয়ে আসাটা, ওভারকাম করাটা কিন্তু একদমই সহজ ছিল না, একদমই সহজ ছিল না, খুবই ডিফিকাল্টি ছিল, difficult to cope up with your attitude now. কারণ তুমি মেনে নিতে পারোনি মন থেকে, সব থেকে বড় কথা মন থেকে মেনে নিতে পারোনি যে এই মানুষটা কি করে আমার সাথে এরকম করতে পারে। বলতে পারো দিদি, পাগলের মতন ভালোবেসেছিলাম, পাগলের মতন, তাহলে সেই জায়গার থেকে বেরিয়ে আসাটা, অ্যাকসেপ্ট করে নিয়ে নিজের জীবনে মুভ অন করাটা কতটা ডিফিকাল্টি, সেটা আমি ফিল করতে পারি, ডেফিনেটলি ফিল করতে পারি বলেই বলছি। কারণ তোমার এই সিচুয়েশন থেকে ওভারকাম করাটা, নিজের সঙ্গে নিজের লড়াই করাটা ইকুয়ালি একই ব্যাপার, যে আমি নিজের সাথে নিজে লড়ছি। আরে লোকে উল্টো দিকে মানুষের সাথে লড়ে, লোকে নিজের সাথে নিজে কি করে লড়ে? কারণ তুমি মানুষটাকে নিজের হার্টবিট ফিল করতে, সে কারণেই বললাম তুমি নিজের সাথে নিজে লড়েছো এবং সেই মায়া কাটিয়ে ওঠার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করেছো, যেটা একদমই সহজ ব্যাপার তোমার কাছে ছিল না। কারণ তুমি জানতে এই মানুষটাকে তুমি নিজের থেকেও বেশি ভালোবাসো, কতটা ভালোবাসো সেটা হয়তো বলে তুমি কখনোই কাউকে ফিল করাতে পারবে না বা বোঝাতে পারবে না যে মানুষটাকে তুমি কতটা চাইতে বা মানুষটাকে তুমি কতটা ভালোবাসতে, ঠিক আছে? আচ্ছা, secret love, secret love indicate করছে love you deeply but never will express. আর হচ্ছে টক্সিসিটি, ফ্যামিলি। আচ্ছা, ফ্যামিলি কার্ডটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ মেবি এই যে এত কম্প্রোমাইজ, এই যে এত মানিয়ে নেওয়া, এই যে এত অ্যাডজাস্ট করা, হতে পারে তোমার এর সাথে এই পার্টনারের সাথে ম্যারেজ হয়েছে, দাম্পত্য জীবন আছে, বাচ্চা আছে, পরিবার আছে, সন্তান রয়েছে, অনেক কিছুর জন্য মানুষ তো, সব মানুষ তো স্বার্থপর হয় না। কিছু মানুষ আছে ফ্যামিলির জন্য নিজের হোল লাইফটা না স্যাক্রিফাইস করে দেয়, যে বাচ্চা বড় হয়ে গেছে, বাচ্চা আছে, তাদের জন্য আমি নিজে কোনো অ্যাকশন নিতে পারছি না। তাদেরও ইচ্ছে করে জীবনটা ভালোভাবে বাঁচি, নিজের জীবনটা নতুন করে শুরু করি, কিন্তু ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে তাকে অনেক অ্যাডজাস্ট করতে হয় বা কম্প্রোমাইজ করতে হয়, যেটা তোমরা করেছো। বা এই মানুষটাকে পরিবার বা বা মানুষটা তোমাকে কমিটমেন্ট দিয়েছে বা ম্যারেজও করেছে, কিন্তু সেই দায়িত্ব সে নেভায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি হয়তো তুমি ফ্যামিলির জন্য এই রেসপন্সিবিলিটি বা এই রিলেশনশিপে কোথাও না কোথাও সহ্য করে গেছো বা সয়ে গেছো। এখন তোমার মনে হচ্ছে যে এই মানুষটা আমাকে ছাড়া সব দিকেই তার গুরুত্ব বা সব দিকেই তার রেসপন্সিবিলিটি পালন করে। I am busy with other responsibility, you need to accept it. কারণ তোমার মনে হচ্ছে এই মানুষটার কাছে তোমার কোনো ভ্যালু নেই বা তোমার কোনো দাম নেই। এই মানুষটা তোমাকে বাদ দিয়ে তার অনেক রেসপন্সিবিলিটি, তা সে লোকের জন্য করে বেড়াচ্ছে, সে তার বাকি ফ্যামিলি মেম্বারদের নিয়ে খুব প্যাম্পারিং করছে, ভাবছে। কিন্তু তোমার মনে হচ্ছে সবার প্রতি এত দায়িত্ব নেভায়, সবার প্রতি এত ভালোবাসা দেখায়, শুধু আমার সাথেই কেন এরকমটা করলো? শুধু আমি এমন কি অন্যায় করলাম যার সাথে আমার সাথে এরকমটা করতে হলো? তিনি তো সবার প্রতি খুব কেয়ারিং নেচার দেখা যাচ্ছে। তোমাদের মনে সবসময় একটা প্রশ্ন জাগতো, সবসময় একটা প্রশ্ন জাগতো, I love you so much, আমি তো তোমায় খুব ভালোবাসতাম বা আমি তো তোমায় খুব ভালোই বেসেছিলাম, why did you break my heart? তাহলে তুমি আমাকে বলো তুমি কেন আমার সাথে এরকমটা করলে, কেন তুমি আমার মনটা ভাঙলে, বলতে পারবে কেন? ওয়াই? সবসময় তোমাদের মনে এই প্রশ্ন চলতো যে তুমি এত রেসপন্সিবল ফাদার হতে পারো, রেসপন্সিবল মাদার হতে পারো, বা ফ্যামিলির প্রতি তোমার এত রেসপন্সিবিলিটি, বাইরের লোকের জন্য তোমার রাতের ঘুম উড়ে যাচ্ছে, তাদের প্রতি দায়িত্ব নেভাচ্ছ, তাহলে আমার সাথেই বা এরকমটা কেন করলে, আমার সাথেই বা এত খারাপটা তুমি কেন করলে, হোয়াই? আমি তো তোমাকে কিছু করিনি, আমি তো তোমাকে নিঃশর্ত ভালোবাসা দিয়েছি, পাগলের মতন ভালোবাসতাম, তাহলে why did you break my heart? তাহলে তুমি আমার মনটাই কেন ভাঙলে? আছে এর কোনো প্রশ্নের উত্তর? তুমি নিজেকে প্রশ্ন করেছো, তুমি তোমার পার্টনারকে এই কোশ্চেন করেছো। দেখো কোশ্চেনের কার্ড, কি বলবো বলো? কিছু সময় রিডিং করতে করতে আমি নিজে এতটা লো ফিল করি না, যেখানে দাঁড়িয়ে আমার মনে হয় কি আমি তোমাদের জায়গায় আছি, আমি তোমার পার্টনারকে প্রশ্ন করছি। খারাপ মানে খুব একটা হয় না, যখন কোনো ক্যারেক্টার প্লে করা হয় তখন কিছু কিছু জায়গায় দেখবে সিরিয়াল আর্টিস্টরা চোখের জল ফেলছে, কান্না ফেলছে, করছে। আমি শুনেছি এরকম একটা ইন্টারভিউ, তো সেই জায়গায় বলছে আমি সেখানে কিন্তু সত্যি কোনো গ্লিসারিন চোখে দেইনি, আমি ওটা অরিজিনালি কেঁদে ফেলেছি সেই অভিনয়টা করতে গিয়ে বা সেই স্টেজে তার রোলটা প্লে করতে গিয়ে, সেই ক্যারেক্টারের মধ্যে থেকে সেই ক্যারেক্টারটাকে প্লে করতে গিয়ে আমি সত্যিকারের কেঁদেছিলাম, সেখানে আমি কোনো চোখে কোনো গ্লিসারিন লাগাইনি। আজকে আমার সেই কথাটাই বলতে হচ্ছে যে আজ আমারও কষ্ট লাগছে এরকম সিচুয়েশন যাদের সাথে ঘটেছে বা যারা এনার্জি রিডিংটা কানেক্ট করতে পারবে, কারণ তোমার পার্টনার তোমার জন্য ঠিক ছিল না, খুব টক্সিক পার্সন ছিল। আর তুমি যেরকম তোমার পার্টনার তো সেরকম নয়, তুমি নিজেও জানো তুমি কীরকম, আর তুমি যাকে লাইফ পার্টনার হিসেবে চুজ করেছিলে সে কীরকম।
একদমই মানে দুজন দুরকমই, মানে কোনোভাবেই যায় না। মানে এমন একটা মানুষকে ভালোই বেসেছো যে কিনা তোমার ভালোবাসাটাকে ভালোবাসার বিনিময়ে তোমাকে রিটার্ন করতে পারিনি, মাইন্ড গেম দিয়ে খেলে গেছে সারাটা জীবন। দেখো দেখো তুমি কি বলবো, quiet playing and mind game with me. তোমার পার্সন প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে সবসময়, তুমি তাকে মন দিয়ে ভাবলে সে তোমাকে অলওয়েজ মস্তিষ্ক দিয়ে ভেবে গেছে, মাথাটাকে কাজে লাগিয়েছে সম্পর্কটাকে নিয়ে, চালাকি চতুরতা করতে গেছে, গেম খেলা বোঝো, গেম খেলতে গেছে, কোয়াইট প্লেয়িং, শান্তভাবে কুল মাইন্ডে। তারপরেও তোমার মনে হচ্ছে যে ক্লারিফিকেশনটা দরকার, তুমি আমাকে বলে দাও। তুমি যদি কোনো সম্পর্কে থেকে থাকো বা তোমার লাইফে যদি কিছু চলে, তুমি আমাকে সঙ্গে দিনের পর দিন দুর্ব্যবহার করছো, আমাকে এত কষ্ট দিচ্ছ, আমার সাথে সম্পর্ক ভেঙে দিয়েছো, আমি তোমার জন্য এত করলাম, এত ভালোবাসলাম, তবুও তুমি আমাকে নিয়ে এত মাইন্ড গেম খেলো, তুমি আমাকে বলো তো তুমি কি চাও, তুমি কি চাও সেটার ক্লারিফিকেশনটা আমায় দাও। অ্যাকচুয়ালি তুমি কি চাও, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন আজও স্টিল now বলবো ক্লারিফিকেশন দিতে পারেনি। সত্যিকারের বলো, মন খুলে কি বলতে পেরেছে সে কি চায়? I will not explain myself, I know I am right. আমি কেন তোমাকে এক্সপ্লেন করবো বলো তো? তোমার পার্সন এটাই তোমাকে বুঝিয়েছে, আমি কেন করবো, তোমার কাছে কেন বলতে যাব, আমি তোমার সাথে কেন দুর্ব্যবহার করছি, কেন তোমার সাথে সম্পর্ক রাখতে চাই না, কেন বলতে যাব? আমি বলার প্রয়োজনই মনে করি না। আমি তোমাকে এত কিছু এক্সপ্লেন করবো যে আমি সেটা বলার প্রয়োজনই মনে করি না। I will not explain myself, আমি কোনোদিনই সেটা এক্সপ্লেন আমি দিতে যাব না। I know I am right, আমি মনে করি আমি যা করেছি আমি ঠিক করেছি, because causes এখানে লোকের ম্যানিপুলেশনও রয়েছে। তোমার পার্সনের সাথে তোমার সম্পর্কের দূরত্ব কাউকে না কাউকে নিয়ে ডেফিনেটলি আছে। একটু আমি 100% বলতে পারি যে তোমার সাথে তোমার পার্টনারের রিলেশনশিপে যে এই সেপারেশন বা বিচ্ছেদ বা দূরত্ব যেটাই হোক, তার মধ্যিখানে কেউ না কেউ আছে যেটাতে সে মাইন্ড গেম খেলছে, আর তোমরা সেই মাইন্ড গেমের ফাঁদে পা দিয়েছো। ইভেনচুয়ালি তোমার পার্টনার পা দিয়ে ফেলেছে, আর সেখান থেকে পা তুলে বের করে আনাটা সম্ভব না। হতে পারে তার পরিবারের মানুষজন, হতে পারে তোমার এটা শাশুড়ি ননদ হতে পারে, বাইরের কোনো তৃতীয় ব্যক্তি হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, ফ্রেন্ড সার্কেল, চেনা জানার মধ্যে বলছি ফ্রেন্ডস। কারণ তোমার সাথে তোমার পার্টনারের খুবই ভালো সম্পর্ক, খুবই ভালো বন্ডিং, দুজনের মধ্যে একটা ভালোবাসা ছিল, কিন্তু আজকে এই ভালোবাসাটা কি কারণে এই জায়গায় আসলো? Because causes হচ্ছে your friends are jealous with our relation, beware. তুমি জানতে যে তোমাদের সম্পর্কটা নিয়ে কেউ হিংসা করছে বা কেউ ক্ষতি করছে, কেউ ব্ল্যাক ম্যাজিক করছে, তাতে তুমি ড্যাম শিওর ছিলে যে আমি জানি XYZ ও চায় না আমাদের সম্পর্কটা ভালো থাকুক, XYZ সে চায় না আমাদের সম্পর্কে আমরা এগোই, সেটা তুমি জানতে। তুমি জানতে না সেটা নয়, সেটা তুমি জানতে, এবং জানতে বলেই তুমি তাকে প্রত্যেকটা মুহূর্তে সতর্ক করে গেছো, সাবধান করে গেছো যে শুধরাও, ও কিন্তু তোমার ভালো চায় না। হতে পারে তোমার খুব ভালো বন্ধু, কিন্তু ও কিন্তু তোমারই পিছনে তোমার ঘর ভাঙছে, তোমারই পিছনে তোমার ক্ষতি করার চেষ্টা করছে। প্রত্যেকটা মুহূর্তে তাকে তুমি বুঝিয়েছো, কারণ সেই মানুষদের আসল রূপটা না তুমি দেখে নিয়েছিলে, সেই মানুষদের আসল ফেসটা তুমি বুঝে গেছিলে, চিনে গেছিলে, যেটা তোমার পার্সন বুঝতে পারেনি। যেখানে তুমি তাদের মুখটা দেখে বুঝেছিলে যে এরা বন্ধুরূপী শয়তান, এরা বন্ধুরূপী শয়তান, এরা কখনোই চাইবে না তুমি তোমার পার্টনারের সাথে আনন্দ করে বাকি জীবনটা কাটাও। তারা তাদের ইন্টেনশনই এই সম্পর্কটাকে এনিহাও এনি কস্ট নষ্ট করা, সেটা তুমি জানতে, যে কারণে তাকে প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছিলে, তোমার বন্ধু বলো, তোমার আত্মীয় বলো, তোমার এই রিলেশন, তোমার আমার সম্পর্কের প্রতি তারা কিন্তু খুব জেলাস, তুমি কিন্তু সাবধান হও। আমাদের সম্পর্কটা নষ্ট হওয়ার কারণই কিন্তু তারা কিন্তু তোমার বন্ধু নয়, বন্ধুরূপী শত্রু, তারাই কিন্তু আমাদের সম্পর্কটাকে নষ্ট করছে। এটা কিন্তু তুমি তোমার পার্টনারকে অনেক বুঝিয়েছিলে, বুঝিয়ে বুঝিয়ে তুমি ফেড আপ, তুমি ক্লান্ত, তোমার মনে হচ্ছে আমি কাকে বোঝাচ্ছি, আমি আমার সময়টা নষ্ট করছি। তার দিক থেকে তুমি কোনো রিয়াকশান পাচ্ছ না, তার দিক থেকে তুমি কোনো কিছু বুঝতে পারছো না যে অ্যাকচুয়ালি কোথাও না কোথাও তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ব্যবহার বুঝিয়ে দিয়েছে তুমি খারাপ, যারা আছে তারা ভালো, তারা আমার আপন, তারা তো আমার বন্ধু, তারা তো আমার মা, তারা তো আমার বোন, তারা কি করে আমার ক্ষতি চাইবে? তুমি খারাপ, তুমি বেশি সন্দেহ করো, তোমার মধ্যেই প্রবলেম আছে। আর তারা তো মজা নিচ্ছে জিনিসটাকে, সেটা তুমি জানো, সেটা তুমি বুঝতে পেরেছো, বুঝতে পেরেছো বলেই তুমি তাকে বারবার সতর্ক করে গেছো যে তোমার ফ্যামিলি হোক, তোমার ফ্রেন্ডস হোক, আমাদের সম্পর্কটা নিয়ে কোথাও না কোথাও জেলাসি ফিল করে, তারা কিন্তু কখনোই চায় না আমরা ভালোভাবে থাকি। তো সে কারণে কিন্তু তারা এমন কিছু মাইন্ড গেম খেলছে বা এমন কিছু কার্যকলাপ করছে যেটাতে আমাদের সম্পর্কের মধ্যে আরও দূরত্ব বাড়ে। তুমি কিন্তু সতর্ক হও, সাবধান হও। কিন্তু সে সাবধান হয়নি, কিন্তু সে সাবধান হয়নি, তার মাসুলটা তোমাকে গুনতে হয়েছে। তুমি ফেড আপ হয়ে গেছো, তোমার মনে হচ্ছে কি যে দিদি একটু বলবে আমি আর কতদিন এরকম কষ্ট বয়ে নিয়ে বেড়াবো, কতদিন? কারণ তোমার মনে হচ্ছে তোমার কাছে এটা এখন একটা বস্তা, এটা একটা ব্যাগেজ, যেটা কষ্টের বস্তা, যেটা কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু আমি ফিল করতে পারি বা আমি বুঝতে পারি। যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে দিদি আমি না এই ব্যাগেজ বা এই সম্পর্ক বইতে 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 আমি না সত্যি খুব টায়ার্ড, বিশ্বাস করো সত্যি খুব tired. My heart is tired of getting hurt, I need space. যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ইমোশনাল ব্যাগেজটা, ইমোশনাল ব্যাগেজ যেটা তোমার মন বইছে, যেটা তোমার মন বইছে, এই ব্যাগেজটা তো কেউ চোখে দেখতে পায় না। তোমার হাতে আজকে আমি একটা ভারী ব্যাগ চাপিয়ে দিলাম বা বড় একটা বস্তা দিয়ে দিলাম, বললাম XYZ তুমি এই বস্তাটা নিয়ে চলো আমার সাথে, সেটা বাইরের পাঁচটা লোক দেখতে পাচ্ছে ওর হাতে একটা 10 কেজি চালের বস্তা আছে, ঠিক আছে, বা একটা ভারী ব্যাগ দিয়ে দিয়েছি বা একটা বড় অ্যাটাচি দিয়ে দিয়েছি যেটা টেনে নেওয়া তোমার পক্ষে কঠিন, সেটা কিন্তু মানে বাইরের থেকে চোখে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে যে ইমোশনাল ব্যাগেজটা তুমি দিনের পর দিন বছরের পর বছর ক্যারি করছো, সেটা কিন্তু বাইরের থেকে কেউ দেখতে পাচ্ছে না। সেটা কি বাইরের থেকে কেউ দেখতে পাচ্ছে না, অনুভব করতে পারছে যে তুমি কি বহন করে নিয়ে যাচ্ছ, তোমার আত্মা কি বহন করছে, কত নেগেটিভিটি বহন করছে, কত কষ্ট বহন করছে, কত দুঃখ বহন করছে তোমার সোল, সেটা তুমি ছাড়া কিন্তু কেউ জানে না।
সেই জায়গাটা দাঁড়িয়ে একটাই গাইডেন্স দেবো, যদি রিডিংটা রেজোনেট করে না, রিলিজ করে দাও, নিজেকে নিজের উপর পুরো ফোকাস দাও, কাউকে বোঝানোর দরকার নেই, হয়ে গেছে। তুমিও নিজেও চাও না আর বোঝাতে, তোমারও মনে হচ্ছে আমি আর এক পয়সারও এফোর্ট দিতে চাই না, আমিও টায়ার্ড। কারণ দেখো সবারই তো একটা বললাম না নেওয়ার মতন ক্ষমতা থাকে, আমি তোমাকে কি সাজেশন দেবো, তুমি নিজেই বলবে যে আমিও চাই না, আমিও এটার থেকে বেরোতে চাই, আমিও ভালো থাকতে চাই, আমিও আমার জীবনে মেন্টালি পিস পেতে চাই, আমিও আমার জীবনে একটু স্পেস পেতে চাই, কারণ আমারও আর ভালো লাগছে না। আমার এখানে গাইডেন্সের কোনো দরকারই নেই, তোমরা নিজেরাই বলে উঠবে। হয়তো এখন বলছো মনে মনে, হয়তো এখন মনে মনে এই কথাগুলোই বলছো যে দিদি সত্যি আমি, তুমি কি বলবে দিদি, তুমি কি গাইডেন্স দেবে, আমি নিজেই চাই না। আমি এখন সব থেকে বড় কথা এসব থেকে দূরে থাকতে চাই। এতগুলো বছর এতগুলো মাস তো বইলাম না ইমোশনাল ব্যাগেজ, সেটা তো কেউ দেখেনি, সেটা আমি জানি কতটা কষ্টের। My heart is tired, আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, ভেঙে পড়া, দুর্বল হয়ে যাওয়া, ক্লান্ত হয়ে যাওয়া হয়ে গেছে শুধু এই রিলেশনশিপে আঘাত পেতে পেতে, দুঃখ পেতে পেতে, কষ্ট পেতে পেতে, বেইমানি পেতে পেতে আমি টায়ার্ড আজকে। আমি এই সম্পর্কে কিচ্ছু পাইনি, মানসিক আঘাত, দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেইমানি, প্রতারণা ছাড়া কিচ্ছু পাইনি। আজকে এগুলো পেতে পেতে আমি টায়ার্ড হয়ে গেছি, যেটা আমি কাউকে বলতে পারছি না, আর যে ব্যাগেজটা আমি ফেলতেও পারছি না, যেটা আমাকে ইচ্ছা না থাকলেও বয়ে নিয়ে যেতে হচ্ছে। সেখান থেকে আমি আজকে বলবো I need space. আমার সত্যি এগুলো আর চাই না, আমি এখান থেকে স্পেস চাই, মানে আমি একটু নিজের মতন শান্তিতে বাঁচতে চাই, আর ভালো লাগছে না সত্যি। মানে আমি একটাই কথা বলবো, মন যা বলছে তাই করো, তোমার মন যেটা চাইছে সেটা করো। এখন শুধু নিজের জীবনের আনন্দটা খুঁজে বার করো। কেউ এই পৃথিবীতে কাউকে কারুর আপন নয়, সাময়িক, সবাই স্বার্থে মেশে সবার সাথে, প্রয়োজন মিটে গেলে সবাই লাথি মারে, এটাই হচ্ছে কথা। তোমার আজ অনেক টাকা পয়সা আছে, মানুষ তোমার সাথে প্রয়োজনে মিশছে, যখন দেখবে কিচ্ছু নেই, জিরো ব্যালেন্স, কেউ খোঁজও নেবে না। একটাই কথা বলবো, আমি আর কিছু বলার মতন ভাষাতে নেই, আর আমি আর এখানে বাড়াবো না কিছু রিডিং, এখানে কমপ্লিট করব। কারণ I think একটা হয় না সোল কথা বলে, তোমার আত্মাও কথা বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে আমিও টায়ার্ড, কষ্ট, দুঃখ, বেইমানি, ধোকা খেতে খেতে আমি আর পাচ্ছি না এগুলো, কোথা থেকে আমি আর এগুলোর থেকে মুক্তি চাই, ডেফিনেটলি মুক্তি চাই। আর কি বলবো। আচ্ছা ঠিক আছে, চলো এটাকে এখানে কমপ্লিট করে এঞ্জেল গাইডেন্স দেখে নেই, এঞ্জেল কি গাইডেন্স দিতে চাইছে তোমাদের জন্য। Divine angel, divine universe guide করুন আমার বন্ধুদের জন্য, তাদের জন্য আপকামিং দিনে কি গাইডেন্স আছে, এই সিচুয়েশনে তাদের কি করণীয়। Please divine angel, divine universe, I need your help, your angel. Please divine angel, divine universe, guide করুন, গাইড করুন angel, I please guide করুন angel, I please guide করুন angel, I please.
উফ, কি আছে বলো, কি আছে বলো? জাস্ট আমি তোমাদের তিনটে কার্ড দেখিয়ে দিচ্ছি, তোমরাই উত্তর পেয়ে যাবে। প্রথম কার্ডটি যেটা আছে let go. এখানে গাইডেন্স কি আসছে? তুমি লাইফে অনেক কষ্ট করেছো, যন্ত্রণার মধ্যে দিয়ে গেছো, তুমি নিজেও জানো তুমি এখন কি করবে। ফরগিভ করো আর let go করো। যে যেটা করেছে, যে তোমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, ভগবান তার বিচার করবে। কারুর চোখের জলে কারুর ভালো হয় না, একটা কথা মাথায় রেখো। আজকে না এই কথাটা লিখে রেখো, কারুর চোখের জলে না কারুর ভালো হয় না। কিন্তু আমি খুব কতটা কষ্ট পেলে একটা মানুষ কাঁদে, কতটা কষ্ট পেলে একটা মানুষের চোখ দিয়ে জল বের হয় বলো তো? কতটা কষ্ট পেলে একটা মানুষের চোখ দিয়ে যে জল বের হয়, সেই জলটা যার জন্য বের হচ্ছে তার কি সত্যিই ভালো হবে? এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। ভগবান তো আছে, উপরওয়ালা আছে, আল্লাহ আছে, সব কিছুর বিচার হবে। আজকে এই মুহূর্তে মনে হচ্ছে আমি কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু সব জমা হচ্ছে। কিন্তু একেই বলে কর্মা, যে নিজের কর্মাকে ঠিক করো, তুমি যেমন কর্ম করবে তেমনই পাবে। তাই জন্য প্রত্যেকটা দিন এত সুন্দরভাবে চলো যাতে তোমার দ্বারা পাঁচটা মানুষের ভালো হয়, যাতে তোমার দ্বারা পাঁচটা মানুষের চোখ দিয়ে জল বের হয়। এরকম কাজ মরে গেলেও করো না, কিন্তু তোমার কাছের মানুষটা, তোমার বন্ধু বান্ধব, তোমার পার্টনার সেটাই করেছে, এমন কোনো কাজ করেছে যাতে উল্টো দিকের মানুষের চোখ দিয়ে জল বের হয়, বের করেছে। সেই জায়গায় ইউনিভার্স বলছে ফরগিভনেস, এগুলোকে ধরে নিয়ে আর চলো না। কি আছে আর, ছেড়ে দাও। একটাই কথা বলো, ভালো থাক, যেমন আছিস যা করছিস তুই ভালো থাক, আমি তোকে ক্ষমা করে দিলাম, যা। কি বলবো, ইউনিভার্স নিজে চায় তুমি ফরগিভ করো, ভুলে গিয়ে সামনের দিকে কোনো চেষ্টা করো, let go. কি হবে এগুলোকে ধরে থেকে? এগুলোকে ধরে থাকলে ইমোশনালি ব্যাগেজ তুমি দিনের পর দিন ক্যারি করবে, সারা জীবন দুঃখ কষ্ট হতাশাতায় দিন চলে যাবে। তাই let go করো। তুমি যদি এটাকে let go করতে পারো বা এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারো, আমি তোমাকে বলছি this situation will improve. তুমি যে পরিস্থিতিতে আছো না, সেখান থেকে ধীরে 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 তুমি ভালোর দিকে যাবে। Will improve, একদিনে যাবে না কিন্তু, আপকামিং ফিউচারে তুমি কিন্তু অন্ধকার থেকে আলোর দিকে উঠছো। এখানে দেখো, this situation will improve. তুমি যে পরিস্থিতির মধ্যে আছো সেখান থেকে তুমি ধীরে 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 ওভারকাম করে বেরোতে পারবে, তখনই যদি তুমি এই সিচুয়েশনকে let go করতে পারো তবে। আর যদি মনে করো আমি ফরগিভ করতে পারবো না, আমি let go করতে পারবো না, আমি মেনে নিতে পারবো না, তাহলে কিন্তু তুমি কোনোদিনই এই সিচুয়েশন থেকে ওভারকাম করে বেরোতে পারবে না। ওভারকাম করতে চাও, ভালো থাকতে চাও, তাহলে এগুলোকে মাথার থেকে বাদ দিয়ে নিজের উপর ফোকাস করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। নেক্সট মেসেজ হচ্ছে It's up to you, কারণ ইউনিভার্স কোথাও না কোথাও বলছে যে তুমি অ্যাকচুয়ালি কি চাও সেটা তুমি ঠিক করো। দি অ্যাসার্টিভের কার্ড আছে, নিশ্চিত করো যে তুমি কি চাও। তুমি আগে কি চাও সেটা তুমি জানো তো, নাকি অনিশ্চয়তাতে ভুগছো? তুমি নিজেই হয়তো নিশ্চিত নও। অনেকেই আছে যারা নিশ্চিত নয় যে আমি কি করবো আগামী দিনে, আমি জানি না। তো ইউনিভার্স তোমাকে বলছে কোথাও না কোথাও it's up to you, সব কিছু তোমার উপরে, সব কিছু তোমার হাতের উপরে। তুমি তোমার লাইফটাকে যেভাবে দেখতে চাও সেইভাবেই তুমি প্ল্যানিং করো। তুমি যদি চাও ভালো থাকতে, গাইডেন্স কি? ফরগিভনেস। সেকেন্ড গাইডেন্স কি? Let go. Third guidance, the situation will improve. Third guidance কি? তুমি যদি ফরগিভ করতে পারো, তুমি যদি সেটাকে let go করতে পারো, তুমি যে সিচুয়েশনে আছো ধীরে ধীরে সেটা ইমপ্রুভ করবে, তুমি সেখান থেকে ওভারকাম করে বেরোতে পারবে, ভালো থাকতে পারবে। কারণ ভালো থাকাটা তোমার হাতের উপর, it's up to you. তুমি যদি নিজেকে ভালো রাখতে চাও তুমি ডেফিনেটলি ভালো রাখতে পারবে। শুধুমাত্র গাইডেন্স ফলো করো, look for a sign. Universe, angel তোমাকে কোনো না কোনোভাবে সাইন দিচ্ছে, গাইডেন্স দিচ্ছে, বোঝাচ্ছে যে আমি তোমার সাথে কানেক্টেড বা আমি তোমার পাশে আছি। কোনো না কোনো ভিডিওর মাধ্যম দ্বারা তুমি গাইডেন্স পাচ্ছ, যেটাতে তুমি লাইফে ডিসিশন নিতে তোমার সুবিধা হচ্ছে। তারপরেও যদি মনে হয় মনের মধ্যে ধোঁয়াশা আছে, কিছু বুঝে উঠতে পারছি না কি করব, তাহলে কারুর কাছ থেকে গাইডেন্স নাও, পরামর্শ নাও, আমার থেকে নাও বা যে কোনো ট্যারো রিডারের থেকে নাও, যাকে ভালো লাগে মন থেকে কারুর কাছ থেকে সাহায্য নাও যে আমি এই পরিস্থিতির মধ্যে আছি, আমাকে একটু সাহায্য করো, আমি কি করে ওভারকাম করে বেরোবো, আমাকে একটু গাইডেন্স দাও। ডেফিনেটলি গাইডেন্স নাও, সেটা ফ্যামিলিরও নিতে পারো, বন্ধুবান্ধব, পরিবার যারা তোমার শুভাকাঙ্ক্ষী, যারা তোমার ভালো চায় তাদের থেকে গাইডেন্স নাও, বা কোনো রিডারের থেকে রিডিং করাও, আপকামিং সিচুয়েশন জানো। নিজের লাইফ সম্পর্কে ক্ল্যারিটি হওয়াটা দরকার। অনেকেই আছে অনিশ্চয়তায় ভুগছে যে কী করবে কি করবো না, কিছু বুঝতে পারছি না, নিশ্চয়তা নেই। তো সেই জায়গা থেকে ইউনিভার্স বলছে ask for help from others. সেক্ষেত্রে যদি তোমার মনে হয় তুমি বুঝতে পারছো না, তো তুমি এই সিচুয়েশন থেকে ওভারকাম করার জন্য কারুর হেল্প বা সাহায্য নিতে পারো। বোঝা গেল? আজকে রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ইউনিভার্সকে thank you লিখতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করবে এবং নিজেরা মতামত জানাবে যে কতটা রেজোনেট করলো আজকের রিডিংটা তোমাদের সাথে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থাকো। দেখা হবে আবার কালকে রিডিংয়ে। টাটা।